আপনাদেরকে এখান থেকে একবারে মার্কেট ভাইরাল কাপ্তানের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার কারচুপি কাজের মধ্যে পাবেন। বিশেষ করে এই টাইপের কাপ্তানগুলো আপনার একবারে মার্কেট ভাইরাল পাচ্ছেন বর্তমানে। এগুলো প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর। টু পিসের সেট পাচ্ছেন, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এই ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু সরাসরি আসতে পেয়ে যাবেন, অথবা আপনার সাথে একটা করে প্যান্ট থাকবে সেম কাপড়ের। এই যে প্যান্ট পাচ্ছেন, সাথে কিন্তু প্যান্ট আছে। এই যে দেখেন খুবই সুন্দর, সাথে কিন্তু একটা করে রেডিমেড প্যান্ট পাচ্ছেন। এগুলো কারচুপির কাজ করা অনেক সুন্দর কোয়ালিটি, সব কারচুপি কাজের মধ্যে দেখেন খুবই সুন্দর কাপ পারবেন। এই যে আরেকটা দেখেন খুব সুন্দর কারচুপির কাজ করা দেখেন। এই কাপ যে কাপ্তানগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো একটু সিম্পল মনে হয় আপনারা পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের মধ্যে খুবই সুন্দর দেখেন। এগুলো প্রত্যেকের সাথে একটা করে কিন্তু ওড়না পাবেন আপনারা সেম কাপড়ে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন অনেক সুন্দর কাপ্তানগুলো, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আপনারা পেয়ে কাপ্তানগুলো সাধারণত আপনারা শীত গ্রীষ্ম বারো মাস পরতে পারবেন। খুব সুন্দর বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একবারে মার্কেট ভাইরাল কাপ্তানের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার কারচুপি কাজের মধ্যে পাবেন, বিভিন্ন কালারে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস আপনারা প্রথম কাপ্তানটা দেখেন অনেক সুন্দর, এগুলো আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আর বিশেষ করে এই টাইপের কাপ্তানগুলো আপনারা একবারে মার্কেট ভাইরাল পাচ্ছেন বর্তমানে। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় কাপ্তানের কালেকশনগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি। খুবই সুন্দর কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, মিরর ওয়ার্কের কাজ করা আছে, কারচুপির কাজ করা অনেক সুন্দর দেখেন, গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। সো এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। আর সাথে কিন্তু প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর। টু পিসের সেট পাচ্ছেন, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন কারচুপির কাজটা দেখেন অনেক সুন্দর দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন এক এক প্রিন্টের মধ্যে, যার যেটা পছন্দ আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন কাপ্তানগুলো দেখেন খুব সুন্দর, একেবারে কিন্তু মার্কেট ভাইরাল কাপ্তানগুলো বর্তমানে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু ফেসবুক পেজে অনেক জনপ্রিয় কাপ্তান, সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু সরাসরি আসতে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটি বারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এখন যে কাপ্তানগুলো আপনাদের দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, দেখেন কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, কম্বাইন্ড কালারের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকের সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে। টু পিসের কাপ্তান পাচ্ছেন, কাপ্তানের সাথে একটা করে প্যান্ট থাকবে সেম কাপড়ের। এই যে দেখেন কারচুপির কাজটা দেখেন অনেক সুন্দর। বর্তমানে এই ভাইরাল কাপ্তানগুলো আপনি এসকিউআর ফ্যাশনে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। টু পিসের কাপ্তান পাচ্ছেন, সাথে কিন্তু প্যান্ট আছে। এই যে দেখেন খুবই সুন্দর, সাথে কিন্তু একটা করে রেডিমেড প্যান্ট পাচ্ছেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই জনপ্রিয় মার্কেট ভাইরাল কাপ্তানগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন কারচুপির কাজ করা অনেক সুন্দর, কোয়ালিটিফুল পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। সেম কাপড়ের মধ্যে কিন্তু প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টগুলো অনেক সুন্দর, প্যান্টের কোমর ইলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজের আর কি, যে কারো বডিতে আসবে। এই যে দেখেন সব কারচুপি কাজের মধ্যে দেখেন খুবই সুন্দর কাপ্তানগুলো। এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। স্কোয়ার ফ্যাশনে সরাসরি আসলে আপনারা পেয়ে যাবেন অথবা অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর কারচুপির কাজ করা দেখেন। এই কাপ্তানগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা এবং সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে সেম কাপড়ে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কাপ্তানগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো একটু সিম্পল মনে হয় আপনারা পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর দেখেন। এগুলো প্রত্যেকের সাথে একটা করে কিন্তু ওড়না পাবেন আপনারা সেম কাপড়ে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। প্রথম ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, বাকি ওড়নাগুলোর সাইজ কিন্তু একই রকম থাকবে। এগুলো টু পিসের কাপ্তানের মধ্যে পাচ্ছেন ওড়না সহকারে। হ্যাঁ, যারা একটু সিম্পল পড়তে পছন্দ করেন, কারচুপি কাজ ছাড়া পরবেন আর কি, তারা এগুলো নিতে পারেন, খুব সুন্দর। সো এই টাইপের প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন অনেক সুন্দর কাপ্তানগুলো, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আপনারা পেয়ে যাবেন। আর এগুলো এখান থেকে যেটাই নেবেন এগুলোর বর্তমান মূল্য থাকবে আটশো পঞ্চাশ করে ওড়না সহকারে। টু পিসের কাপ্তান পাচ্ছেন, একটা করে ওড়না থাকবে। যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের কাপ্তানগুলো পাবেন। আর এই টাইপের কাপ্তানগুলো সাধারণত আপনার শীত গ্রীষ্ম বারো মাস পরতে পারবেন, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। খুব সুন্দর চমৎকার কাপড়ে, কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। বর্তমানে এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে এবং প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। প্রথম ওড়নাটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আপনাদের, প্রত্যেকটা ওড়নার একই রকম মাপে একই রকম সাইজে থাকবে, খুব সুন্দর একটা করে ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। টু পিসের কাপ্তানগুলো পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, প্রচুর কালেকশন। অবশ্যই আপনার ধৈর্য সহকারে থাকবেন, তাহলে আপনার পছন্দের কাপ্তানটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। ডিজাইন বা কালার অনুযায়ী দেখে আপনারা অর্ডার করতে পারবেন। যারা এই টাইপের কাপ্তানগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আটশো পঞ্চাশ করে থাকবে, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। দেখেন বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন, বিভিন্ন প্রিন্টের মধ্যে, বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, প্রচুর কালেকশন। এগুলো সব সময় পড়তে পারবেন আপনার ঘরে বাইরে, শীত গ্রীষ্ম বারো মাস পরতে পারবেন। বিভিন্ন স্টাইলে দেখাবো, বিভিন্ন কালারে ম্যাচিং কিন্তু ওড়না থাকবে, প্রত্যেকের সাথে সেম কাপড় ওড়না থাকবে, খুব সুন্দর। আটশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন কাপ্তানগুলো, যার যেটা পছন্দ। এই যে দেখেন কাপ্তানগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, এক একটা কিন্তু এক এক প্রিন্টের মধ্যে। যার যে ডিজাইন বা প্রিন্টটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, আটশো পঞ্চাশ টাকা পড়বে। প্রত্যেকটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, একটা করে ওড়না থাকবে, যার যেটা পছন্দ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। বর্তমানে এই কাপ্তানগুলো শীত গ্রীষ্ম বারো মাস পরতে পারবেন, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন আপনারা। কাপ্তানগুলো বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। আর এই টাইপের কাপ্তানগুলো যারা সরাসরি দেখে নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে বর্তমানে এই কাপ্তানগুলো ওড়না সহকারে আপনি আটশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না আছে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালারে, সব ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন।
এগুলো যে কারো বডিতে হবে, খুবই সুন্দর। এই যে দেখেন ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন বডির সাথে। দেখেন এক একটা এক এক প্রিন্ট এক এক কালার। এই যে দেখেন অনেক সুন্দর কাপ্তানগুলো, সব ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। বর্তমান মূল্য থাকবে আটশো পঞ্চাশ টাকা ওড়না সহকারে। এগুলো একটু সিম্পলের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা ঘরে মানে বা ঘরে পড়তে চান ইজিভাবে এই কাপ্তানগুলো নিতে পারেন, ঘরে বাইরে দুইভাবে পড়তে পারবেন, কারচুপি ছাড়া আর কি, সিম্পলের মধ্যে আর কি কাপ্তানগুলো আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন, যার যেই কয় পিস পছন্দ হয় আপনি নিতে পারেন, প্রত্যেকটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। দেখেন যার যেটা পছন্দ, দেখেন বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারে থাকবে, প্রচুর কালেকশন। এই কাপ্তানগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে কিন্তু কাপ্তানগুলো পেয়ে যাবেন সরাসরি, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনে পাবেন, প্রচুর কালেকশন। এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন। এখানে কিন্তু থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর থ্রি পিস আছে, সারার আছে, গারার আছে, গাউন আছে। এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে এখানে, আপনারা দেখলে নিতে পারবেন। এই যে দেখেন কাপ্তানগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ওড়না আছে। কাপ্তানগুলো বর্তমান মূল্য থাকবে আটশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না আছে, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা পড়বে ওড়না সহকারে। টু পিসের কাপ্তানগুলো পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর। বর্তমানে কিন্তু মার্কেটে যে কাপ্তানগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো বর্তমানে আপনার মার্কেটে আসলে নিতে পারবেন। মার্কেটের কাপ্তানগুলোই দেখাচ্ছি, যেগুলো রানিং চলতেছে বর্তমানে সেগুলোই দেখাচ্ছি আপনাদের। এই কাপ্তানগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকের সাথে একটা করে ওড়না পাবেন। এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। দেখেন যেটা যার যেটা পছন্দ। এটা লাস্ট ওয়ান না, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এগুলো বর্তমান মূল্য থাকবে আটশো পঞ্চাশ করে, সাথে একটা ওড়না আছে। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka New Elephant Road Eastern Mallika market এবং এই মার্কেট আপনার পাঁচতলা স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে এই কাপ্তানগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।